ন্যাশনাল ব্যাংক গ্রাহকদের জন্য দারুণ একটি স্বস্তির সুখবর। অবশেষে নব উদ্যমে ঘুরে দাঁড়াচ্ছে ন্যাশনাল ব্যাংক। ন্যাশনাল ব্যাংক ঘুরে দাঁড়ানো নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক আলোকিত বাংলাদেশ নামে অনলাইন একটি পত্রিকা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশ হয়েছে 12 অক্টোবর 2025। তো কোন কোন সেক্টরে ন্যাশনাল ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পেতে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর হ্যাঁ, সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশের ব্যাংক খাতে 4 দশকের ঐতিহ্যবাহী নাম ন্যাশনাল ব্যাংক পিএলসি। 1983 সালে ন্যাশনাল ব্যাংক দেশের প্রথম দেশীয় মালিকানায় বেসরকারি ব্যাংক হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্রতিষ্ঠার পর নানাবিধ কার্যক্রমের মাধ্যমে ন্যাশনাল ব্যাংক সুপ্রতিষ্ঠিত ও ঐতিহ্যবাহী একটি ব্যাংকের নাম। দীর্ঘ সময়ের সফল পথ চলার পর সাম্প্রতিক সময়ে নানা প্রতিকূলতা ও চ্যালেঞ্জ অতিক্রম করে ব্যাংকটি এখন নতুন নেতৃত্ব, দূরদর্শী নীতি এবং আধুনিক কৌশলের সমন্বয়ে আবারও ঘুরে দাঁড়াচ্ছে। ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু সহ পরিচালনা পর্ষদের সদস্যদের প্রত্যক্ষ তত্ত্বাবধানে ও ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরীর নেতৃত্বে ব্যাংকটি আমানত সংগ্রহ ও ঋণ আদায়ের পাশাপাশি নন ফান্ডেড ব্যবসায়েও উল্লেখযোগ্য প্রবৃদ্ধি অর্জন করেছে। বর্তমানে ব্যাংকটি সারা দেশে 221টি শাখা ও 65টি উপশাখার মাধ্যমে তার ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করছে। আমানত সংগ্রহ ও চমকপ্রদ সাফল্য। গত জুলাই থেকে সেপ্টেম্বর 2025 সময়কালে ন্যাশনাল ব্যাংকে 46,281 নতুন আমানত হিসাব খোলা হয়েছে। এই নতুন হিসাবসমূহের মাধ্যমে সংগৃহীত আমানতের পরিমাণ দাঁড়িয়েছে 1882.23 কোটি টাকা। এছাড়া গত 3 মাসে জুলাই থেকে সেপ্টেম্বর 2025 ব্যাংকে টাকার প্রবাহ ছিল 5420.38 কোটি টাকা। উপরন্তু বছরের শেষ 3 মাসে নতুন আরও 2000 কোটি টাকা নতুন ডিপোজিট আসবে বলে ব্যাংক সূত্রে জানা গেছে। ব্যাংক খাতের বিশেষজ্ঞরা বলছেন, এত অল্প সময়ে এই অর্জন প্রমাণ করে যে গ্রাহকদের মধ্যে ব্যাংকের প্রতি নতুন করে আস্থা ফিরেছে। নতুন ব্যবস্থাপনার স্বচ্ছতা, গ্রাহক সেবায় গতি ও প্রযুক্তি নির্ভর সুবিধা এই আস্থা সৃষ্টির মূল চালিকা শক্তি হিসাবে কাজ করছে। রেমিটেন্স সেবা প্রদানে ন্যাশনাল ব্যাংকের অবদান। ন্যাশনাল ব্যাংক প্রবাসী বাংলাদেশি রেমিটেন্স যোদ্ধাদের কাছে এক আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। বিদেশে অবস্থিত ন্যাশনাল ব্যাংকের শতভাগ মালিকানাধীন সাবসিডিয়ারি প্রতিষ্ঠানসমূহের 21টি শাখা, 25% মালিকানাধীন প্রতিষ্ঠানের 17টি শাখা এবং ব্যবস্থাপনা চুক্তির আওতায় 11টি শাখা সহ মোট 49টি শাখার মাধ্যমে সিঙ্গাপুর, মালয়েশিয়া, মালদ্বীপ, ওমান, গ্রিস, কাতার সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে রেমিটেন্স সংগ্রহ করে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। জানুয়ারি 2025 থেকে সেপ্টেম্বর 2025-এর মধ্যে দেশের প্রত্যন্ত অঞ্চলে প্রায় 3 লক্ষ গ্রাহককে নিরবিচ্ছিন্ন রেমিটেন্স সেবা প্রদান করেছে, যা ন্যাশনাল ব্যাংকের প্রতি গ্রাহকদের অনন্য আস্থার প্রতিফলন।
রেমিটেন্স সেবায় ন্যাশনাল ব্যাংকের অর্জন। রেমিটেন্স সেবায় অবদানের স্বীকৃতিস্বরূপ 2024-25 সালে ন্যাশনাল ব্যাংক তিনটি রেমিটেন্স পদক অর্জন করেছে। সেগুলো হলো আমেরিকার নিউ ইয়র্কে অনুষ্ঠিত বাংলাদেশ রেমিটেন্স মেলায় পাওয়া Top Remittance Bank Receive 2024, National Remittance Award 2024 ও টপ 10 ব্যাংক অ্যাওয়ার্ড 2024। এর মধ্যে গত বছরের 25 নভেম্বর শীর্ষ রেমিটেন্স ব্যাংক গ্রহীতা 2024 হিসেবে ন্যাশনাল ব্যাংকের পক্ষ থেকে সম্মাননা গ্রহণ করেন ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। আকর্ষণীয় ডিপোজিট প্রোডাক্ট। ন্যাশনাল ব্যাংক আমানতকারীদের জন্য চালু করেছে বেশ কয়েকটি আকর্ষণীয় প্রোডাক্ট, যার মধ্যে অন্যতম হচ্ছে ডাবল বেনিফিট স্কিম, যাতে 6.5 বছরে জমাকৃত অর্থের দ্বিগুণ প্রদান করা হচ্ছে। এছাড়াও রয়েছে মাসিক আয় স্কিম, স্বাধীনতা দ্বিমাসিক সঞ্চয় স্কিম, এনবিএল দেড়গুণ, ন্যাশনাল মাসিক সঞ্চয় scheme, NBL hybrid scheme, millionaire deposit scheme, তিনগুণ মুনাফা স্কিম, এনবিএল নিশ্চিন্ত অবসর স্কিম সহ আরও অনেক আকর্ষণীয় স্কিম। ক্রেডিট কার্ডের পায়োনিয়ার। ন্যাশনাল ব্যাংকের অগ্রযাত্রায় কিছু যুগান্তকারী ও অভূতপূর্ব সাফল্য অর্জন করা হয়েছিল, যা এখনও অব্যাহত রয়েছে। দেশি ব্যাংক হিসেবে প্রথম master card branded credit card চালু করে ন্যাশনাল ব্যাংক। বর্তমানে বেশ কিছু আকর্ষণীয় অফার ন্যাশনাল ব্যাংকের ক্রেডিট কার্ডে রয়েছে এবং শীঘ্রই আরও কিছু ফিচার কার্ডে যোগ হবে বলে জানা গেছে। এছাড়া মাস্টার কার্ড থেকে 2024 সালে দুটি মর্যাদাপূর্ণ পুরস্কার পেয়েছে ন্যাশনাল ব্যাংক। ন্যাশনাল ব্যাংকের পাওয়া পুরস্কার দুটি হল Excellence in Mastercard Debit Business Domestic O Excellence in Mastercard Debit Business International। এছাড়া মাস্টার কার্ড হলিডে ক্যাম্পেইন 2025-এর শীর্ষ 50 জন ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের মধ্যে 10 জনই ছিলেন ন্যাশনাল ব্যাংকের। ঋণ আদায়ে উল্লেখযোগ্য অগ্রগতি। ন্যাশনাল ব্যাংক পিএলসি শুধুমাত্র নতুন আমানত সংগ্রহেই নয়, বরং খেলাপি ঋণ পুনরুদ্ধারেও সফলতা অর্জন করছে। চলতি বছরের প্রথম 6 মাসে ব্যাংকটি আদায় করেছে প্রায় 500 কোটি টাকা খেলাপি ঋণ। গত জুলাই সেপ্টেম্বর 2025-এ খেলাপি ঋণ আদায় হয়েছে 211 কোটি টাকা, যা বছর শেষে 1300 কোটি টাকা ছাড়াবে বলে আশা করা হচ্ছে। এছাড়া খেলাপি ঋণ আদায় ও নিয়মিতকরণের ক্ষেত্রে জোর প্রচেষ্টার অব্যাহত রয়েছে। নন ফান্ডেড ব্যবসায় ইতিবাচক প্রবৃদ্ধি। বাংলাদেশের ব্যাংক খাতে প্রতিযোগিতা দিন দিন বাড়ছে এবং এই প্রতিযোগিতায় টিকে থাকতে ফান্ডেড ব্যবসার পাশাপাশি নন ফান্ডেড খাতেও ন্যাশনাল ব্যাংক এখন উল্লেখযোগ্য সাফল্য অর্জন করছে। Letter of credit, LC, bank guarantee O acceptance খাতে ব্যাংকটির ধারাবাহিক ধারাবাহিক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে লেটার অফ ক্রেডিট খাতে ত্রৈমাসিক হিসাবে এপ্রিল থেকে জুন 2025 থেকে জুলাই থেকে সেপ্টেম্বর 2025 পর্যন্ত প্রবৃদ্ধির হার 55%, ব্যাংক গ্যারান্টি খাতে প্রবৃদ্ধি হয়েছে 26% এবং একই সময়ে অ্যাকসেপ্টেন্স ব্যবসায় প্রবৃদ্ধি হয়েছে 19%, যা দেশের আমদানি ব্যবসায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে এবং এর পাশাপাশি দেশের শিল্প ও অবকাঠামোগত উন্নয়নেও সহায়ক ভূমিকা রাখছে। এছাড়া নন ফান্ডেড ব্যবসা বৃদ্ধির ফলে ব্যাংকের কমিশন ভিত্তিক আয় বৃদ্ধি পেয়েছে, যা ব্যাংকের তারল্য খাতে সহায়তা করছে।
প্রি-ফান্ডেড অনলাইন ট্রানজ্যাকশন: আগস্ট 2025 থেকে ন্যাশনাল ব্যাংকের সকল শাখায় প্রি-ফান্ডেড অনলাইন ট্রানজ্যাকশন সুবিধা চালু রয়েছে এবং ব্যাংক কাউন্টারে গ্রাহকদের এই সেবা প্রদান করা হচ্ছে। ন্যাশনাল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আদিল চৌধুরী বলেন, আমরা ব্যাংকের জন্য সহজ ও গ্রাহক বান্ধব নীতিমালা প্রণয়ন করার পরিকল্পনা নিয়েছি। লক্ষ্য একটাই, আস্থা ও স্বচ্ছতা ও প্রযুক্তি নির্ভর সেবার মাধ্যমে দেশের অন্যতম শক্তিশালী ব্যাংক হিসেবে নিজেদের অবস্থান আরও সুদৃঢ় করা। ব্যাংকের চেয়ারম্যান জনাব আব্দুল আওয়াল মিন্টু সহ পরিচালনা পর্ষদের সহযোগিতা ও দিক নির্দেশনায় ন্যাশনাল ব্যাংককে আমরা বাংলাদেশের শীর্ষ ব্যাংকের কাতারে নিয়ে যেতে সক্ষম হব। আমি বিশ্বাস করি, গ্রাহকদের আস্থা আমাদের সবচেয়ে বড় শক্তি। সে আস্থা ধরে রাখতে আমরা আধুনিক প্রযুক্তি, পেশাদারিত্ব ও সঠিক কৌশলের উপর গুরুত্ব দিচ্ছি।